এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজ কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের উপর আসতে চলেছে কালবৈশাখীর দাপট, তার সাথে ঝড়ো হাওয়া এবং প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটবে দক্ষিণবঙ্গ, সাথে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম প্রায় একাধিক রাজ্যে। তো কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সব বিস্তারে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি প্রথমে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশানটি অল করে আমাদের সঙ্গে থাকবেন। আজ আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং দুই মেদিনীপুর, তার সাথে গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জেলাগুলির উপরেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল আমরা দেখেছি দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে মেঘলা আকাশ এবং দমকা ঝড়ো হাওয়া প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড়ো হাওয়াও বইছে। তবে আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ঝমঝমিয়ে নামে বৃষ্টি, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা আজ থেকে আগামী প্রায় বারো তারিখ পর্যন্ত কিন্তু এই যে বৃষ্টিপাতের দাপট দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে বাংলাদেশের আগামীকাল থেকে আমরা দেখেছি যে ভারী বৃষ্টিপাত প্রায় বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে ঘটে চলেছে। তবে আজও বাংলাদেশের বেশ কয়েকটি জেলার উপর লাল সতর্কতা দেওয়া হয়েছে। বিশেষ করে যে কোস্টাল জেলাগুলি, সেই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু প্রায় লাল সতর্কতা দেওয়া হয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের আগামীকালও দফায় দফায় বৃষ্টিপাত ঘটেছে, বিশেষ করে আমবাসা, আগরতলা, আমরাপাড়া। তবে আজও ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলার উপরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আসাম সহ একাধিক গুয়াহাটি এই সমস্ত জেলাগুলির উপর আগামীকাল থেকে বৃষ্টিপাত ঘটে চলেছে। আজও প্রায় দফায় দফায় এই জেলাগুলির উপরে বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ বলাই যায় দক্ষিণবঙ্গের উপর কিন্তু এই মুহূর্তে অর্থাৎ যে ঘন মেঘে আচ্ছন্ন থাকবে, অর্থাৎ চাষি বন্ধুদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই খুশির খবর। দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপরে যেমন বৃষ্টিপাত ঘটবে, কলকাতার উপরে জেলাগুলি বিশেষ করে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, আসানসোল, কাটোয়া এই সমস্ত জেলাগুলির উপরেও আরামবাগ প্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে সমস্ত জেলাগুলির উপর। অর্থাৎ বৃষ্টির যে দাপট, সেই দাপট কিন্তু আমরা আজ থেকে দেখতে পাবো বারো তারিখ পর্যন্ত এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো চলুন সরাসরি দেখে নিই কেমন কেমন আবহাওয়া থাকবে পরিস্থিতি। এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ তাজা আপডেট, অর্থাৎ আজ সকাল থেকে আমরা মূলত লক্ষ্য করছি যে বাংলাদেশের কোস্টাল জেলাগুলির উপর প্রায় যে বৃষ্টির গোলা অর্থাৎ জলীয় বাষ্প কিন্তু সরাসরি বঙ্গের মধ্যে প্রবেশ করছে, যার প্রভাবে ঢাকা, শিলচর এবং গুয়াহাটি, তার সাথে আমরা যদি ত্রিপুরা রাজ্যের বিশেষ করে আগরতলা, আমবাসা, আমরাপাড়া দিকেও এই মুহূর্তে প্রায় বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাত যে দাপট, সেই দাপট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে আসাম এবং মেঘালয় এই কয়েকটি রাজ্যের উপরেও কিন্তু এই মুহূর্তে প্রায় বৃষ্টির যে গোলা, সেই গোটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এবং ভারী বৃষ্টিপাত সাথে কালবৈশাখীর দাপট তাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই বৃষ্টিপাত আজ থেকে বঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে আসতে চলেছে এবং সকাল থেকেই আমরা মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এবং বেলা বাড়ার সাথে সাথে এই বৃষ্টির দাপট কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাবে। আগামীকালও দেখেছি প্রায় দফায় দফায় দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর মেঘলা আকাশ, অর্থাৎ রাতের দিকেও বেশ ভারী মেঘে আচ্ছন্ন ছিল, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা। তার সাথে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও প্রায় আগামীকাল ঘটেছে এবং আজ সারাদিন কেমন থাকবে সব বিস্তারে আজকে জানিয়ে দেবো। তো চলুন সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখাই যে বৃষ্টিপাত আজকের দিনে কোন কোন জেলার উপর ঘটতে চলেছে। অর্থাৎ যদি আমরা বৃষ্টির মুডে নিয়ে এসে দেখাই তাহলে মোটামুটি আজকের ঠিক বেলা বাড়া অর্থাৎ দুপুরের পর থেকে বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকবে। এই মুহূর্তে যে বৃষ্টিপাত ঘটেছে যে সমস্ত জেলাগুলিতে ঘটছে তা হলো চিত্তরঞ্জন, মহেশখালী, খুলনা, কুমিল্লা, ঢাকা। এছাড়াও ঢাকার যে আশেপাশে জেলাগুলিও যা রয়েছে অর্থাৎ ফরিদগঞ্জ, মাদিপুরা, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আমরাপাড়া, আগরতলা, আমবাসা। এছাড়াও আমরা যে দেখি কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, তার সাথে সাথে আসামের যে বিস্তীর্ণ যে এরিয়া অর্থাৎ শিলংয়ের দিকেও আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে সকাল থেকে মূলত বৃষ্টিপাত ঘটে যাচ্ছে গুয়াহাটি, আসাম, গোয়ালপাড়ার দিকেও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ঘটছে। তার সাথে সাথে উত্তরবঙ্গের একাধিক জেলা অর্থাৎ রংপুর, রাজশাহী, ধূপগুড়ি, এদিকে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের উপরেও সকাল থেকে আমরা কিন্তু মেঘলা আকাশ সাথে বৃষ্টিপাতের দাপট প্রায় হালকা মাঝে ধরনের ঘটছে। তবে বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, যেহেতু আজকে থেকে বৃষ্টিপাতের দাপট বাড়তে থাকবে এমনই কিন্তু আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। এবং ইতিমধ্যে আলিপুর আবহাওয়া থেকে জানানো হয়েছে যে ঠিক দুপুরের পর থেকে এই সমস্ত জেলাগুলি অর্থাৎ আজকের সোমবার ছ তারিখ আজকে দুপুরের পর থেকে যে সমস্ত জেলাগুলির উপর লাল সতর্কতা দেওয়া হয়েছে তা হলো আমরা যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে ক্যানিং গোসাবা দিকটাতেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তার সাথে নামখানা, গোসাবা, এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া, কালাপাড়া, এদিকে রয়েছে মোংলা, কলকাতা সহ আশেপাশের জেলাগুলি বিশেষ করে কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে খড়গপুর, বাঁকুড়ার দিকে এই মুহূর্তে যা বৃষ্টিপাতের দাপট আসতে চলেছে, অর্থাৎ তাপমাত্রা এই সমস্ত জেলাগুলির উপরে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির ঘরে ছিল। তবে একটু হলেও স্বস্তির খবর যে বৃষ্টিপাত আজকে থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার উপর আসতে চলেছে। তার সাথে সাথে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ যদি আমরা দেখি উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার, এদিকে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের উপরেও আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। তার সাথে সাথে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগরের উপরেও কিন্তু প্রায় দুপুরের পর থেকে একাধিক জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে এই মুহূর্তে যা রেড অ্যালার্ট দেখতে পাচ্ছি যে সমস্ত জেলার উপর তা হলো গোসাবা, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, শ্যামনগর রয়েছে আপনার শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, কাউখালী এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু অর্থাৎ বাংলাদেশের জেলাগুলির উপরেও বৃষ্টিপাতের দাপট তা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে আস্তে আস্তে করে যত বেলা বাড়বে অর্থাৎ দুপুরের পর থেকে এবং বিকালের দিকে একাধিক জেলাতে লাল সতর্কতা দেওয়া হয়েছে। যেমন আমরা যদি লাল সতর্কতা যে একটু দেখাই, ফ্রেজারগঞ্জ, নামখানার উপরে ভারী বৃষ্টি সতর্কবার্তা, হলদিবাড়িতে ভারী বৃষ্টি সতর্কবার্তা, জয়নগরে আজকের দিনে প্রায় ছাব্বিশ সাতাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বারুইপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ভারী বৃষ্টি সতর্কবার্তা। কলকাতা, কোলাঘাট, চন্দননগর, সাতক্ষীরা, এদিকে রয়েছে শান্তিপুর, বর্ধমানের দিকেও কিন্তু এই মুহূর্তে দুপুরের পর থেকে এবং বিকালের দিকেও প্রায় সমস্ত জেলাগুলির উপরে এই যে বৃষ্টির দাপট তা কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বেশ ভারী বৃষ্টি সতর্কবার্তা রয়েছে। আজকে সকাল থেকে মোটামুটি মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং বেলা বাড়ার সাথে সাথে দুপুরের পর থেকে এই সমস্ত জেলাগুলির উপরে একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার সাথে সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। রাতের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোস্টাল জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের উপরেও, তার সাথে সাথে কোলাঘাট, খড়গপুর, কলকাতার আশেপাশে জেলাগুলির উপরেও কিন্তু এই মেঘলা আকাশটা লক্ষ্য করা যাবে। অর্থাৎ রাতের দিকেও আমরা এই বৃষ্টিপাতগুলো কিন্তু মূলত লক্ষ্য করতে পারছি। তাপমাত্রা এবার দেখে নেবো আজকের দিনে কেমন তাপমাত্রা থাকবে। অর্থাৎ সারাদিনে যদি তাপমাত্রার কথা বলে রাখি তাহলে সকাল থেকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে প্রায় আঠাশ উনত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা আসতে চলেছে সেই কারণের জন্য প্রায় অনেকটা তাপমাত্রা কিন্তু নেমে গেছে। অর্থাৎ কলকাতা সহ আশেপাশে জেলাগুলির উপরে তেত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেই তাপমাত্রা ছিল, অর্থাৎ প্রায় আমরা যে দেখছিলাম যে দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু দিনের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছিল। খড়গপুরের দিকটাতে প্রায় বেশিরভাগটাই ছিল। তবে বৃষ্টির যে দাপট আসতে আসার সাথে সাথে এই যে তাপমাত্রা প্রায় অনেকটাই কমে গেছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু আজকে থেকে দক্ষিণবঙ্গের প্রায় পাঁচ থেকে ছয় ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমেছে, এমনই কিন্তু আভাস অনলাইন সিস্টেমের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে যে সমস্ত কন্টেন্ট বন্ধুরা অবশ্যই দেখছেন, কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন বৃষ্টিপাত ঘটছে আজকের সারাদিন এবং কোন কোন জেলাতে কালবৈশাখীর সম্ভাবনা ঘটেছিল বা হয়েছে সে তাও কিন্তু অবশ্যই দেখাবেন আমাদের কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন।